বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন ফেন্সি কবুতর দেখানোর চেষ্টা করব, আর দাম দর সহকারে বিস্তারিত জানার চেষ্টা করব আপনাদের। ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন। আর এখন যেই খামারের ভিডিওটা আপনারা দেখতেছেন, এটা মূলত একজন খামারি, শৌখিন খামারি, শখ করে কবুতর ভাই লালন পালন করতেছেন। তো ভাই কোনো ব্যবসায়ী না, বাসার তিনতলার এই যে ব্যালকনির পাশে দেখতেছেন ছাদে ভাই এগুলা পালে রুমের ভিতরে। তো খাঁচা সহকারে এই যে কবুতরগুলো দেখতেছেন এগুলো সব ভাই সেল করে দিবেন। যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো বেশ কিছু কবুতর আছে বাচ্চা সহ, বেশ কিছু কবুতর আছে ডিম সহ। চাইলে আপনারা ডিম বাচ্চা সহ কিন্তু ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের কবুতর আছে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পারতেছেন দর্শক, এই পেয়ারটা মাস্টার পেয়ার, এটারও কিন্তু বেবি আছে, বেবি সহ আপনারা নিতে পারবেন। তো দর্শক এই যে খাঁচাগুলো দেখতেছেন 24 বাই 24 খাঁচা, এই খাঁচা সহ প্লাস এই পাশে আছে 18 বাই 24 না ভাই, এরকম 18 বাই 24 বয়স এই সাইজের এরকম কিছু খাঁচা আছে এখানে। চাইলে আপনারা খাঁচা সহ বাইরের কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বিগ সাইজের ভিতরে আছে কবুতরগুলো, অনেক কবুতর। এই যে বেডিং চলতেছে দেখতে পারতেছেন, মোটামুটি অনেকগুলাই বাইরের খামারের কবুতরই, বাচ্চা কাচ্চা যেগুলো রানিং হয়ে গেছে এরকম কবুতরই বেশি। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার নাম এবং আপনার ঠিকানাটা ভাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি সরকার, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর থানা চক্রবর্তী।
চক্রবর্তী।
জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01749752008।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। কোনো পেয়ার যদি দ্বিতীয়বার দেখতে চান তাহলে অবশ্যই বাইরে ফোন দিবেন, দেখে শুনে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আবার বলতেছি ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে কবুতরগুলো পালছেন, এখন সেল করে দিবেন, খাঁচা সহকারে যা কবুতর আছে সব কবুতরই। তো চাইলে দর্শক আপনারা এখান থেকে আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাই আমরা ভিডিও শুরু করি নাকি? আর ডেলিভারি সারা দেশে দেওয়া সম্ভব তো ভাই নাকি?
ইনশাল্লাহ। জি ভাই।
সারা দেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি ভাই।
আচ্ছা, আর কোনো দর্শক যদি আইসা সরাসরি আপনার বাসা থেকে দেখে শুনে নিতে চায় তাহলে এই ঠিকানায় চলে আসবে নাকি ভাই? তাহলে দেরি না করি ভিডিও শুরু করি নাকি ভাই? তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওকে ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই আমরা দেখতে পারতেছি একদম বিশাল সাইজের একজোড়া শৌকিং আছে। কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর হাতে ডানে দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর নর কিন্তু খুব অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছে। ভাই এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাইজান।
ভাই চাওয়া দাম তো ভাই 4000 টাকা।
চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, দাম দর করার সুযোগ আছে ভাই।
জি ভাই। জি ভাই।
আলোচনা করে দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন, একদম না, অবশ্যই ফোন দিবেন দর্শক।
একদম ভাই 3500 টাকা দিয়ে দেন।
একদম 3500 টাকা, একদম থাকবে তাহলে 3500 টাকা।
জি ভাই।
সাইজ গেট আপ কিন্তু আপনাদের সামনে আছে, বিগ সাইজের ভিতরে আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে, খুবই কম দামে কিন্তু কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।
সিরাজি দেখতেছি একজোড়া হলুদ কালারের, ইয়েলো কালার একজোড়া সিরাজি।
জি ভাই,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে ডানে যেটা চলে গেল এটা নটটা, বামেরটা মাদি।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই চাওয়া দাম তো ভাই 1800 টাকা, বেচা বিক্রি একদম 1500 টাকা হলে ছাড়া দেবো ভাই।
বেচা বিক্রি একদম ভাই একদম থাকবে 1500 টাকা।
জি ভাই।
মাত্র 1500 টাকা হলে আপনারা এই রানিং সিরাজির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন, মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া সিরাজি দেখতেছি সিলভার কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নটটা আর বামে হচ্ছে মাদি।
জি ভাই,
এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই, এটা সর্বোচ্চ 10-15 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দিয়ে দিবে না? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া, অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতে পারতেছেন। সাইজ গেটআপ কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম তো ভাই 2000 টাকা,
বেচা বিক্রি একদম বলেন তো ভাই ছোট করে।
বেচা বিক্রি ভাই এই জোড়া 1700 দিন,
না ভাই, আর একটু কমায় দেন ভাই।
1500 দিন দেন ভাই।
আচ্ছা, একদম থাকবে 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া রেড কালারের কিং দেখতেছি, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। আমরা ডানে যেটা দেখতেছি ভাই এখন, এটা কি মাদি?
জি ভাই।
আর এই যে বামে যেটা এটা নর,
ভাই এই সামনেরটা মাদি।
এই সামনের এটা মাদি আর বামের এটা নর।
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই, মাদি ডিমের উপরে আছে।
আচ্ছা, এগুলো তো রানিং না, ডিম বাচ্চা করা, ডিমের পরে আছে না? এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। এই যে চাওয়া দাম তো ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000 টাকা। বেচা বিক্রি ছোট করে বলেন তো ভাই।
ছোট ব্যাগ দিয়ে একদম 2500 দিয়ে দেন ভাই।
একদম থাকবে 2500 টাকা।
জি ভাই।
একদম 2500 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই রেড কালারের কিংয়ের জোড়াটা পাবেন। রানিং ডিম বাচ্চা করা, আবার ডিমে চলে আসছে। আর কবুতরগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি এক জোড়া ইয়েলো কালারের শোকিং, অনেক বড় সাইজের, বিগ সাইজের ভিতরে আছে, একদম টকটকা কালার দুইটারই কিন্তু সেম টু সেম। ভাই ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
বা বামেরটা হচ্ছে নর না?
জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? এটা ফুল রানিং ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন তো ভাই?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম ভাই 2000 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা।
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা 2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ভাই?
একদম ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা।
জি, একদম থাকবে 2000 টাকা।
জি ভাই,
সাইজ গেট আপ কালার কোয়ালিটিটা আপনাদের সামনেই আছে দর্শক। মাত্র 2000 টাকা এই রানিং পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাত্র 2000 টাকা আপনারা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আসলে দর্শক আমরা আরও এক জোড়া শৌকিং দেখতেছি, বিগ সাইজের ভিতরে আছে। এখানে মাদি যেটা দেখতেছি এটা হলো ডান কালারের ভিতরে, আর নটটা হচ্ছে ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজের। ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন। ভাই এটা তো রানিং পেয়ার, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, 100% রানিং। জি ভাই।
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই চাওয়া দাম এটা 3200 টাকা।
চাওয়া দাম 3200 টাকা, বেচা বিক্রি একদম কত থাকবো ভাই?
জি ভাই। একদম ভাই এটা যদি কেউ নেয় 3000 টাকা হলে দিয়ে দিন ভাই।
একদম থাকবে মাত্র 3000 টাকা।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি আছে, কবুতরে কিন্তু অনেক সুস্থ সবল এবং অনেক বড় সাইজের, এবং 100% ডিম বাচ্চা করা। আবার বলতেছি 100% সুস্থ সবল আছে। চাইলে আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সংগ্রহ করে নেবেন। যা ভাই যেহেতু একদম শৌখিন খামারি, শখ করে লালন পালন করছেন, এখন যা দেখতেছেন সবই খাঁচা সহ সেল করে দেওয়া হবে। আশা করি আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র দাম থাকবে 3000 টাকা। আরও এক জোড়া কিং দেখতেছি আমরা এখানে, আর হাতের ডানে যেটা সাদা এবং কালোর ভিতরে, টাইগার কালারের ভিতরে, এটা হচ্ছে মাদি ভাই না?
জি ভাই।
আর এই যে ইয়েলো কালারের ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে?
এটা ভাই ফুল রানিং, 100% ভাই।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা, রানিং জোড়া। ছোট করে এই জোড়াটার দামটা বলেন তো ভাই, যেহেতু দুই কালার দুইটা, একটু দামটা একটু কমিয়ে দিন ভাই।
ভাই এই জোড়া চাওয়া দাম তো ভাই 3000 টাকা।
চাওয়া দাম থাকবে 3000 টাকা, বেচা বিক্রি ভাই কত করবেন? একদম
বেচা বিক্রি ভাই এক টাকাও দামাদামি করবেন না, 2400 হলে ভাই দিয়ে দিব।
2400 টাকা একদম থাকবে তাহলে ভাই 2400 টাকা।
হ্যাঁ ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, দেখতে পারতেছেন। হাতের ডানে মাদি, বামে নর, একদম 2400 টাকা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এক জোড়া মাস্টার পেয়ার আছে কিংয়ের, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। তো একটু ভাই নামাই দিতেছেন, এই যে এখন যে নামাই দিল আর কি নটটা ভাই।
জি ভাই, নর নামাই দিছে।
আচ্ছা, ওই যে মাদিটা আবার চলে গেছে, এই যে দেখেন, হ্যাঁ মানে বাচ্চা ছাড়া কিন্তু থাকতে পারতেছে না।
এর বাচ্চার প্রতি ভাই ভালোবাসা এদের অন্যরকম। হ্যাঁ, ডিম বাচ্চা ছাড়া ওরা কিচ্ছু বোঝে না
এই দেখেন বাচ্চার উপরে যে আবার বসে গেছে গা, অনেক বড় সড়ো সাইজের বাচ্চাগুলো মাশাআল্লাহ, খাওয়ায় পেট একদম নাদুস নুদুস করে রাখছে। যাই হোক ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা বাচ্চা সহকারে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই। বাচ্চা সহ এই জোড়া দাম চাইতেছে ভাই 3000 টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া?
একদম বাচ্চা সহ আছে 2500 হলে ভাই ছেড়ে দেবো।
জি একদম থাকবে মাত্র 2500 টাকা। বাচ্চা সহ দুইটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার কিংয়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
নিজের ডিম ওরা নিজেই ফোটায়, ডিম বাচ্চা নিয়ে চিন্তা করার দরকার নেই।
ফোস্টারিংয়ের কোনো ঝামেলা নেই, নিজের ডিম বাচ্চা নিজেই করে।
জি ভাই।
দেখতেই পারতেছেন বাচ্চা দুইটা সাথেই আছে, চাইলে আপনারা বাচ্চাগুলোর সাথেই ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন একদম 2500।
জি ভাই।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া স্পেঞ্জেল কালারের ভিতরে মডার্না কবুতর দেখতে পারতেছি এখানে। আর কালার দেখেন দুইটার। আর হাতের এখন সামনে যেটা, এই যে সামনে যেটা ডানে চলে গেছে এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর।
জি ভাই। জি ভাই।
আর এই জোড়াটার দামটা ভাই কেমন থাকবে, আর এটার বয়স কেমন হয়েছে ভাইজান?
এটা মাস্টার পেয়ার।
এটার বাচ্চা কাচ্চা আছে ভাই আপনার এখানে?
জি ভাই, 100% আছে।
বাচ্চা কাচ্চাও আছে, আমরা বাচ্চা কাচ্চা দেখাবো নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটার দামটা বলেন ভাই।
এইটা ভাই চাওয়া দাম হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম, একটু কমায় টমে একদম বলেন ভাইজান।
জি ভাই। একদম ভাই দামাদামি করতে পারবেন 3800 টাকা হলে ভাই দিয়ে দেবো।
একদম থাকবে ভাই তাহলে 3800 টাকা।
3800 টাকা। জি ভাই।
এটা কি ফাইনাল ভাই?
জি ভাই।
3800 টাকা হলে আপনারা এই মাস্টার পেয়ারটা রানিং জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো আর যে বেবিগুলো আছে আমরা বেবিগুলো একটু দেখিয়ে দিই।
দর্শক আমরা বেবিগুলো এখন দেখাচ্ছি, মাস্টার পেয়ারটাকে দেখাইছিলাম, এটা হচ্ছে ওগুলারই বেবিগুলা। এটার বা বেবিগুলার বয়স কেমন চলতেছে ভাই এখন?
ভাই 8 4।
8 ফেদার হয়ে গেছে, তার মানে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
জি ভাই, New adult.
আচ্ছা, এখানে কি নর্মাদি বোঝা যাচ্ছে ভাই?
জি ভাই, এই যে আপনার এই যে বাম সাইডে যেটা আছে মাদি, আর যেটা এখন লাভ দিল এটা নর।
ডানের যেটা আছে ভাই, হ্যাঁ আচ্ছা, এই ডানেরটা হলো মাদি আর বামেরটা হচ্ছে নর।
জি ভাই,
নিউ অ্যাডাল্ট জোড়া। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম তো ভাই এটা 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাই
বাচ্চা বিক্রি একদম 2800 হলে দিয়ে দেন ভাই।
একদম 2800 হইলে দিয়ে দিবেন।
জি ভাই।
2800 টাকা হলে আপনারা এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে এক জোড়া শৌকিং আছে, অনেক বড় সড়ো সাইজের। এই সামনে যেটা আমরা দেখতেছি ডান পাশে এটা হচ্ছে নটটা, আর ব্ল্যাক হচ্ছে মাদিটা।
জি ভাই। জি ভাই,
এটা বর্তমানে ডিমে আছে।
ডিমেও আছে ভাই, এদের একটা বাচ্চাও আছে, বাচ্চা দেখাতে চাইলে দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আছে আর বর্তমানে ডিম একটা না দুইটা পারছে?
একটা বাচ্চা আজকে ইনশাল্লাহ আশা করি একটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, আরেকটা আজকে আশা করা যায় কমপ্লিট করে ফেলাইব।
জি ভাই।
তো চাইলে আপনারা কিন্তু ডিম বাচ্চা সহই,
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে থাকবে।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর চাইলে দর্শক কি এটার বাচ্চাটা সহ নিতে পারবো না এই শুধু মাস্টার পেয়ারটাই থাকবে?
আর চাইলে ওই বাচ্চা যেহেতু এটা মনে করেন তাও বড় হয়ে গেছে, ওই ক্ষেত্রে মনে করেন হ্যাঁ।
বড় হয়ে গেছে না? আচ্ছা, তাই আমরা এই মাস্টার পেয়ারটাই তাহলে দামটা বলি, ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম এটা 2600 টাকা।
চাওয়া দাম এটা 2600 টাকা।
জি ভাই,
রাখবেন কত ভাই জান?
এটা একদম ভাই 2200 টাকা দিয়ে দেন।
একদম থাকবে তাহলে 2200 টাকা।
জি ভাই।
একদম 2200 টাকা হলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, পোস্টারিংয়ের ঝামেলা নাই।
জি ভাই, কোনো ঝামেলা না ভাই, বাচ্চা অ্যাকুরেট আসে, কোনো ফাটা ছিঁড়া আসে না।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাচ্চা,
যদি ফাটা ছিঁড়া কখনো আসে ওটা রিস্ক আমি থাকবো,
আচ্ছা একদম বাচ্চা হয়ে করে আসে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো নটারে কিন্তু ওই যে আঙ্গুলগুলো একটু হালকা বাঁকা আছে, কিন্তু ডিম বাচ্চায় কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
ঝামেলা না ভাই।
ডিম বাচ্চা একদম একুরেট আছে। কত জানি বলছিলেন ভাই দামটা?
2200 টাকা ভাই,
বরাবর করে দেন ভাই 2000 টাকা।
করা তো যায় না ভাই।
যান দিয়ে দেন ভাই, বরাবর 2000 টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেন।
বরাবর মাত্র 2000 টাকা কিন্তু এই একদম ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া ডিম বাচ্চার 100% গ্যারান্টি সহ এই জোড়াটা দিচ্ছে ভাই। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে চরেরা, স্প্যানিশ চরে রাউল। নরটা খুবই টাকাটাকিতে ব্যস্ত। এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে নর, আর এই যে পিছনে হচ্ছে মাদি। খুব চমৎকার ফুল গেটআপ আছে ভাই, মাস্টার পেয়ার না?
জি ভাই, 100% ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই চাওয়া দাম তো ভাই এটা 3000।
3000। বেচা বিক্রি ছোট করে বলবেন ভাই।
বাচ্চা বিক্রি একদম 2400 ভাই দেওয়া দেন, 2400 হলে একদম দেওয়া দেবো, কোনো দামাদামি করতে পারবে না।
আচ্ছা, 2400 টাকা হইলে সেল করে দিবেন।
জি ভাই,
তো ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে জি জি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
ফুল বডি ভাই দেখছেন, ফুল দেওয়া।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের ভাইয়ের কাছে এক জোড়া কিং কুম না শৌকিং কুমু ভাই, অনেক বড় সারি সাইজ।
কোন ভাই?
হ্যাঁ, দেখতে পারতেছেন দর্শক। হাতের ডানে যেটা আছে ভাই, এটা নর না মাদি?
পিছনে যেটা আছে নর, মাদি, ফুল রানিং ভাই।
মানে হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন চলতেছে ভাই? এটা ফুল রানিং। আচ্ছা, এই যে কবুতরগুলো দেখতেছেন দর্শক, এগুলোর বাবা মা কিন্তু ভাইয়ের কাছে আছে, এগুলো ভাইয়ের ঘরের কবুতর সব।
জি ভাই,
আমি কিন্তু ভিডিওটা আয়সা করার আগে বিস্তারিত কবুতর জানলাম, তারপরে করা শুরু করলাম। এগুলা ম্যাক্সিমাম কবুতরই কিন্তু ভাইয়ের ঘরের বাচ্চা থেকে এখন বর্তমানে রানিং হয়েছে।
জি ভাই।
তো এখন ডানে চলে গেছে মাদিটা, বামে হচ্ছে নটটা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই এটা আমার ঘরের, এটা যদি কেউ নেয় একদম ভাই 3000 টাকা দিলে দিয়ে দিন ভাই।
জি,
তাছাড়া এটা
একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ ভাই।
Size get up, running pair, এটাই ফাইনাল ভাই, এটাই ফাইনাল থাকবে একদম 3000 টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর পাশাপাশি সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন, অনলাইন ডেলিভারি পাবেন।
জি ভাই,
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। যান, ব্ল্যাক এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখতেছি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি,
সিঙ্গেল মাদি। আচ্ছা, তো এই সিঙ্গেল মাদিটা রানিং হয়েছে ভাই?
Full running.
Full running.
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই মাদিটা?
মাদিটা ভাই চাওয়া দাম তো ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
জি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কত থাকবো ভাই? একদম
একদম দামাদামি করতে পারবেন না, 2200 টাকা হলে ভাই দিয়ে দিন।
জি, একদম 2200 টাকা হলে দর্শক নিতে পারবেন। বিশাল সাইজ গেট আপ, একদম ফ্লোর টাচ বডির। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন সিঙ্গেল এই মাদিটা। দেখেন কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটির আছে এবং ফ্লোর টাচ বডির। মাত্র 2200 টাকা ভাই না?
জি ভাই, জি ভাই।
একদমই থাকবে ভাই 2200 টাকা। তা আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্লু এক জোড়া, ব্লু বার এক জোড়া কিং দেখতেছি, অনেক বড় সড়ো সাইজের। বয়স কেমন চলতেছে ভাই?
নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট। কয় ফেদার? 7-8 ফেদার না আর কম বেশি ভাই?
না, এটা 10 ফেদার ভাই চলে আইছে।
এই নর এইটা তাই না?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা মাদিয়ার সম্ভাবনা কনফার্ম না। আচ্ছা, ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই এটা চাওয়া দাম তো ভাই 3000 টাকা, বাচ্চা বিক্রি ভাই একদম 2500 ভাই।
বেচা বিক্রি ভাই একদম 2500 টাকা।
জি ভাই,
একদম 2500 টাকা হলে নিউ অ্যাডাল্ট এই জোড়াটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কালার কিন্তু দুইটার সেম টু সেম। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক চেকার এক জোড়া লাখা কবুতর দেখতেছি, দুইটাই হচ্ছে চুইটাল এবং দুইটা বেবি আছে মাশাআল্লাহ। বেবিগুলো কিন্তু চুইটাল বাইরেছে, দেখতে পারতেছেন। ফ্যামিলি প্যাকেজটা খুব সুন্দর। এই সামনে যেটা আছে এটা কি মাদিটা পাই না?
জি ভাই,
আর পিছনেরটা হচ্ছে নর, আর এই হলো বাচ্চাগুলা। তো টেলগুলো একটু দেখাই, অনেক বড় সড়ো আছে ভাই।
জি ভাই।
দামটা বলেন তো ভাই ফুল ফ্যামিলি প্যাকেজটা।
ভাই ফুল ফ্যামিলি প্যাকেজটা ভাই 2000 টাকা হলে ভাই দিয়ে দিব।
2000 টাকা। এটা কি একদম বললেন না একটু আলোচনার সুযোগ দিবেন বা একটু কমে একদম বলে দিবেন?
জি ভাই। একদম ভাই 1800, 1800।
একদম থাকবে 1800 টাকা।
জি ভাই।
দুইটা বেবি সহ আপনারা নিতে পারবেন।
আর নিজের টিম নিজে ফোটা।
হ্যাঁ জি, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, মাত্র 1800 টাকা ফাইনাল।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ফিলব্যাক, এক পিস ফিলব্যাক দেখতেছি বাইরে এখানে। সিঙ্গেল এটা নর ভাই?
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল এক পিস নর, এই যে দেখতে পারতেছেন। তো সাইজটা অনেক বড় আছে এবং ফিলগুলো তো দেখতে পারতেছেন, হালকা একটু কানে আছে, দেখতে পারতেছেন। এটা সিঙ্গেল নর, ব্রিডিং গ্যারান্টি থাকবে ভাই?
ব্রিডিং গ্যারান্টি থাকবে, আমি দেখাই দিতেছি। তাহলে একটা সিঙ্গেল আপনার একটা মাদি দিই।
আচ্ছা, তো ভাই একটা সিঙ্গেল মাদি দিয়ে এটার অ্যাক্টিভটা কীরকম সেটা দেখানোর চেষ্টা করব, করে আমরা একটু দেখি। বড় একটা মাদি দিছে, হ্যাঁ, এই এত বড় কিং দিয়া কি দেখানো সম্ভব ভাই?
দাঁড়ান, এটার সাথে দেখো ভাই। হ্যাঁ ওই যে দেখেন, ওই যে আয় পড়ছে
ওই যে দেখেন অলরেডি কিন্তু ওই মাদি দেওয়ার পর পর কিন্তু আর হ্যাঁ অ্যাক্টিভ বাইরে গেছে।
মাদি ডিমের উপরে আছে তো, ওই যে ওর অ্যাক্টিভ দেখেন, ওই যে
আচ্ছা যাই হোক ভাই, মাদিরা সময় সরাই দেন ভাই, খুব অ্যাক্টিভ, হ্যাঁ সুস্থ সবল আছে এমনি ভাই। না দামটা বলেন ভাই।
ভাই একদম এটা 700 টাকা ভাই।
একদম থাকবে মাত্র 700 টাকা।
জি ভাই, ফিল ব্যাক পানির দামে।
মাত্র 700 টাকা এই ফিলব্যাগের সিঙ্গেল নটটা পাবেন। এটার পায়েও কিন্তু চমৎকার একটা রিংও পরানো আছে। তো আমি আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি কবুতর দেখাইতেছেন ভাইজান? একটা তো শার্টিন, আর এই যে সাথেরটা কি ভাই?
জি ভাই।
ওপাল বার, এটা কি ভাই?
জি ভাই, মাদি।
এটা মাদি।
জি ভাই,
মানে কবুতরটা কি রেসার না কি কমু এটা ভাই? এটা তো খুব সুন্দরী, শার্টিনের মতোই না?
ওই শার্টিনের। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই জোড়াটার দামটা ছোটো করে বলবেন না ডিম বাচ্চা করা কিনা ভাই?
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই চাওয়া দাম 1200 টাকা।
চাওয়া দাম এই জোড়াটা 1200 টাকা।
জি ভাই, একদম 1000 টাকা।
একদম থাকবে ভাই কত? একদম থাকবে 1000 টাকা।
জি ভাই।
ভালো লাগলে আপনারা দর্শক এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ফোস্টার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন 1000 টাকার ভিতরে চমৎকার এই জোড়াটা ভাই দিচ্ছে আপনাদের। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া কিং দেখতেছি এখানে, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং টাইগার কালারের ভিতরে। আর এদের কিন্তু আবার মাশাআল্লাহ একটা বাচ্চা আছে, এই যে দেখতে পারতেছেন একটা বাচ্চা সহই কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়াটা। ভাই বাচ্চা সহ আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন ভাই।
জি ভাই, বা বাচ্চা সহ এই জোড়া একদম ভাই 2000 টাকা।
বাচ্চা সহ এই জোড়াটা একদম থাকবে ভাই, এটা কি ফাইনাল ভাই?
2000 টাকা ফাইনাল ভাই।
একদম 2000 টাকা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 2000 টাকা। আর এটা কি ব্ল্যাক যেটা, এটা কি নর না মাদিটা?
ব্ল্যাকটা হচ্ছে আপনার মাদি, আর টাইগার কালারটা হচ্ছে।
আর এই টাইগার যেটা, এটা হচ্ছে নটটা নাকি?
জি ভাই।
তাহলে 2000 টাকায় বাচ্চা সহ।
জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে কালার দুই কালারের দুইটা কবুতর দেখতেছি, তবে এইভাবেই জোড়া আছে।
জি ভাই, বাচ্চা ফুল অ্যাকুরেট আসে। একবার আসে মনে করেন এই যে নটের কালার, আরেকবার আসে যে আপনার সবজি কালার, মনে কোনো ফাটা ছিঁড়া আসে না, ফুল শৌখিন আসে।
এবার আচ্ছা আচ্ছা, সবজি কালার আসে না? আচ্ছা আচ্ছা, তো এই যে হাতের ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে নটটা, সরি হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই, ও নর। জি ভাই।
আচ্ছা, এই বর্তমানে আবার দেখলাম যে ডিম দেখলাম।
জি ভাই, এতে ডিম ফুল রানিং মাস্টার প্যাড এটা আমার ঘরে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ডিমের উপরে আছে। যাই হোক, ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এটা চাওয়া দাম তো ভাই 2600 টাকা,
চাওয়া দাম 2600, বেচা বিক্রি ভাই কত থাকবো?
বাচ্চা বিক্রি ভাই 2200 টাকা হলে ছেড়ে দিন ভাই।
একদম ভাই এটা বলছেন সুস্থ সবল এবং অনেক স্বাস্থ্যবান আছে, তাহলে একদম ভাই 2200 নাকি?
জি ভাই। জি ভাই।
একদম 2200 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন দর্শক। স্ক্রিনে দর্শক আমরা এক পিস সিঙ্গেল ড্যানিশ এবং একটা হচ্ছে হোমা, এইভাবেই জোড়া লাগানো আছে বাইরে এখানে।
জি ভাই।
আর যদি কারো লাগে এই জোড়াটা নিতে পারেন। হোমাটা হলো মাদি আর ড্যানিশটা হচ্ছে নর, আর দুইটাই হচ্ছে রানিং।
জি ভাই। জি ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই জোড়াটার?
ভাই চাওয়া দাম তো এটা 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম।
জি ভাই।
বেচা বিক্রি কত থাকবো ভাইজান? একদম একদম মাত্র 800 টাকা।
একদম ভাই 800 টাকা।
নর অথবা মাদির দামে পাচ্ছেন জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 800 টাকায়। হোমাটা হচ্ছে মাদি, ড্যানিশটা হচ্ছে নর।
জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া রেসার ভাই না, রেসার দেখতেছি।
জি ভাই।
একটা হচ্ছে হাতের ডানের সবজি দোবাস, আর ব্ল্যাক চেকার একটা মাক্সি, এটা হচ্ছে নরটা।
দোবাস এটা মারছে। জি ভাই।
এটা নর না ভাই, এটা মাদি।
জি ভাই।
এটা রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং, আমার ঘরের বাচ্চা দুইটাই ভাই।
দুইটা আপনার ঘরের বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা হলে ভাই দিয়ে দেবো। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, একটা ডিম পারছে ভাই।
একদম একটা ডিম অলরেডি পারছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জি ভাই।
একদম থাকবে 1500 টাকা।
জি ভাই।
একদম 1500 টাকা হলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক এক জোড়া ব্ল্যাক লাক্ষা দেখতেছি, দুইটাই চুইটাল, আর টেলগুলো তো দেখতে পারতেছেন অনেক বড় বড়। সামনে এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদি, নটটা ডাকাডাকিতে ব্যস্ত। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, বর্তমানে দুইটা জমা ডিম সহ আছে।
জি ভাই। নিজের ডিম ভাই নিজেই ফুটায়
আচ্ছা, নিজের ডিম নিজে ফুটায়, বর্তমানে দুইটা জমা ডিম সহ আছে এই জোড়াটা। চাইলে আপনারা জমা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা দিয়ে দেন।
একদম 1500 টাকা।
জি ভাই।
একদম 1500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই রানিং মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। বর্তমানে জমা ডিম সহ আছে, জমা ডিম সহ নিতে পারবেন। 1500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সাদা এক জোড়া লাক্ষা দেখতেছি, দুইটাই জুটিয়ালা দেখতে পারতেছেন। এই হাতের বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা ডাকাডাকিতে ব্যস্ত, এটা মাস্টার পেয়ার ভাইয়ের খামারের, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই। জি ভাই।
এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম তো ভাই 1500 টাকা,
বেচা বিক্রি কত থাকবো ভাই জান এই পেয়ারটা?
বেচা বিক্রি 1300 টাকা ভাই, একদম 1200।
একদম ভাই একদম থাকবে 1200 টাকা।
জি ভাই।
একদম 1200 টাকা হলে আপনারা এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর সাদা দবদবা দেখতে পারতেছেন, ডিম বাচ্চার গ্যারান্টি সহ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা পাবেন। একদম থাকবে 1200 টাকা। এখানে আমরা সিঙ্গেল এক পিস বিগ সাইজের জায়ান্ট হোমা দেখতে পারতাছি। আর ডানের ভিতরে টাইগার নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা নর।
এটা সিঙ্গেল নর।
জি ভাই।
কত চাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নরটা?
সিঙ্গেল নরটা ভাই 1200 টাকা ভাই।
1200 টাকা। বয়স তো রানিং না?
ভাই ফুল রানিং, অনেক ভাই সিঙ্গেলে রেখে দিছি।
ফুল রানিং একটা সিঙ্গেল নর, 1200 টাকা চাওয়া দাম।
আর ভাই যেটা লগে দিবেন ওইটার সাথে জোড়া নিয়ে নেব নগদে, একদম ভাই 1000 টাকা।
আচ্ছা, একদম কত থাকবো ভাই? একদম 1000 টাকা থাকবে।
জি ভাই।
একদম 1000 টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা এক পিস সিঙ্গেল ব্লু শার্টিন দেখতে পারতাছি। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই
সিঙ্গেল নর, টাই করে ঠিক আছে ভাই?
100%।
100% টাই করে ঠিক আছে। সিঙ্গেল একটা নর, রানিং নর। কত যাচ্ছেন ভাই জান এই রানিং নরটা?
জি ভাই। চাওয়া দাম তো ভাই 700 টাকা একদম।
বেচা বিক্রি একদম ভাই?
যদি আপনার চ্যানেল থেকে কেউ নেয় সেই ক্ষেত্রে মনে করেন এটা একদম 500 টাকা রাখবো।
জি, একদম 500 টাকা।
জি ভাই।
একদম 500 টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, রানিং একটা নট.